হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের YouTube channel moments by Nusaiba's মমে। আজকের ব্লগটা একদম স্পেশাল, কারণ আমরা চলে গিয়েছিলাম সাভার নবীনগরে বরবাদ মুভি দেখতে। সেই পুরো যাত্রা, উত্তেজনা আর অভিজ্ঞতা সবকিছু নিয়ে আজকের গল্প। চলুন শুরু করি। সকাল থেকে আমরা দুইজনে প্ল্যান করছিলাম আজ বরবাদ মুভি দেখতে যাব, তাই দুপুরের পর আমরা বেরিয়ে পড়লাম। গিয়ে পৌঁছালাম সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পাশে থাকা সেই সিনেপ্লেক্সটার কাছে। রাস্তা দিয়ে যেতে যেতে আমি আর নুসাইবার বাবা ওভারব্রিজের উপর দিয়ে হাঁটলাম। সেই সময় আশেপাশের সুন্দর দৃশ্য, গাড়ি চলাচল, মানুষের ভিড় সবকিছুই মোবাইলে ভিডিও করে নিলাম। ওভারব্রিজের উপরে হাওয়া, নিচে ব্যস্ত রাস্তা, একরকম মজার অনুভূতি হচ্ছিল। এরপর ধীরে ধীরে আমরা হাঁটতে হাঁটতে মুভি দেখার জায়গায় পৌঁছালাম। বরবাদ মুভি দেখার জন্য সেই বিশাল লাইন, এত মানুষ একসাথে, আর আমরা একটু চমকে গেলাম, কিন্তু উত্তেজনাও বাড়ছিল। আমি, আমার হাজবেন্ড আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। সুজন তখন খাবার আনতে গেল, পপকর্ন, স্ন্যাক্স আর ঠান্ডা পানীয়, যেন সিনেমা দেখার পুরো মজাটাই নেওয়া যায়। এই সময় আমরা লাইনে এগিয়ে ভিতরে ঢুকে গেলাম। ভেতরে সাজসজ্জা, আলো, বড় স্ক্রিন আর চারপাশে সিনেমার পোস্টার, সবকিছুই খুব সুন্দর লাগছিল। আমি তখন ভিডিও করতে চাইলাম, কিছুটা ভিডিও করেছিলাম, কিন্তু হঠাৎ একজন এসে বলল ভেতরে ভিডিও করা নিষেধ।
ছিল।
শুনেই আমি হকচকিয়ে গেলাম। ভাবছিলাম কিভাবে ভিডিও করব বা আপনাদের কিছু অংশ কিভাবে দেখাবো, কিন্তু শেষ পর্যন্ত বুঝলাম নিয়ম মেনে না চলা ঠিক হবে না। তাই ভিডিও না করে পুরো সময়টা নিজে উপভোগ করার সিদ্ধান্ত নিলাম। মুভি শুরু হলো আর আমরা গা এলিয়ে বসলাম। বরবাদ মুভিটা একদম আলাদা রকমের, থ্রিল, রোম্যান্স আর টুইস্টে ভরা। শুরু থেকে শেষ পর্যন্ত সিনেমার একটার পর একটা চমক। গল্পের চরিত্রগুলো যেমন সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তেমনি সিনেমাটোগ্রাফি আর মিউজিকও ছিল একেবারে দারুণ। মাঝে মাঝে হাসির মুহূর্ত, কখনো টেনশন, কখনো আবার আবেগে ভরা দৃশ্য, সব মিলিয়ে একদম পয়সা উসুল বলা যায়। মুভির শেষ অংশে টুইস্টটা যখন এলো তখন পুরো হলে সবাই একসাথে উল্লাসে মেতে উঠল। আমাদেরও মনে হলো হ্যাঁ, এই সিনেমার গল্পটায় নতুন কিছু আছে যা আগের মুভিগুলোর থেকে আলাদা। তো বন্ধুরা, আজকের এই বরবাদ মুভি দেখা আর পুরো দিনের অভিজ্ঞতা আমাদের জন্য ছিল অনেক স্পেশাল। যদিও ভেতর থেকে ভিডিও দেখাতে পারিনি, কিন্তু অনুভূতিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, এটাই বড় কথা। যদি এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন যাতে পরের ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের মজার ভিডিওতে।